গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা ডেইলি ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভয়েস ওভারটা বেশি দেব না। তো আজকের ভয়েস ওভারটা এতটুকুই দিচ্ছি যে আমরা সব বান্ধবীরা মিলে কলকাতায় টোর করেছিলাম। টোর বলতে আমরা বিয়েটা যখন সার্টিফিকেট আনতে গিয়েছিলাম তখন আমরা, সরি সার্টিফিকেট না, মাসির আনতে গিয়েছিলাম, তখন আমরা কিছু ঘোরাঘুরি করেছি। তো সেটাই তোমাদের জাস্ট পিকচারগুলি শেয়ার করলাম, আস্তে আস্তে বাকি ভিডিওগুলি শেয়ার করব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। টাটা।